ট্রেকিং করার আসল মহিলা। পুরো কেমন লাগছে? একটা অন্য জগৎ। হ্যাঁ,
এত পুরনো বাড়ি, মানে সেটা দেখে বোঝা যায় যে এই শহরটা কতটা পুরনো।
হ্যালো এভরিওয়ান, আমি দেখো আগের দিন কিন্তু ব্লগটা এখানেই শেষ করেছিলাম, তাই এখান থেকেই শুরু করলাম। তো আমরা কিন্তু অলরেডি স্টেশন থেকে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই যে আমরা রাস্তায় যাচ্ছি এখন।
আমরা সব এখনো রাস্তায় দাঁড়ানো, হোটেল খোঁজা হচ্ছে। তো এখানে একদম মন্দিরের সামনে আমরা এসেছি। তো যারা যারা আসবে তারা যদি ওখান থেকে বুকিং করে নাও, আমার মনে হয় অনেকটা বেশি ভালো হবে, কারণ এখানে প্রায় আমরা এক দেড় ঘন্টা দাঁড়ানো, হোটেল খোঁজাখুঁজি চলছে, কিছুতেই পাচ্ছি না। এই যে পিছনে সব দেখো রাস্তার উপর দাঁড়ানো, এরকম শুধু আমরা না, অনেকেই দাঁড়ানো। এখানে হোটেলে এসে গেছি, কিন্তু এই যে মাসি খুব বড় একটা আকাম করেছে, ব্যাগ এনেছে ভিআইপি, এটা খুলছে না, এটা খুলছে না। কি করবা এবার তুমি? কি করবা? তোমার কাছে কি জামা কাপড় সব এর ভিতরে, তাও আছে। আমরা এখন রেডি রেডি হয়ে গেছি, ফ্রেশ ফ্রেশ হয়ে। এখন আমরা অটো বা বাস দেখি যেটা ভালো বুঝবো, তো সেদিকেই যাচ্ছি। trikut pahar এবং আশেপাশে যে সাইট সিন গুলো আছে ওগুলো এখন দেখতে যাচ্ছি আমরা। কিছু কিছু জায়গা এই গলিতে ঘুরতে ঘুরতে দেখছি এত পুরনো বাড়ি, মানে সেটা দেখে বোঝা যায় যে এই শহরটা কতটা পুরনো। তার একটা দেখো নিদর্শন সামনেই আছে।
হোটেল থেকে বেরিয়েই দেখো কিছুটা হেঁটে আমরা টাওয়ার চকে চলে এসেছি। এখানটা কিন্তু খুব জমজমাট, এখানে সমস্ত কিছু মোটামুটি পাওয়া যায়। তো আমরা এখান থেকে গাড়িটা নিয়েছি, সাইট সিনগুলো করবো আশেপাশে। তোমরাও কিন্তু পারলে এখান থেকে গাড়িটাকে বুক করে নিও। এরকম একটা টোটো টাইপের গাড়ি থাকে, সেটা প্রায় তোমার হাজার থেকে বারোশো টাকার মধ্যে তোমাকে কিন্তু সাইট সিনগুলো করিয়ে দেবে।
অসাধারণ।
আমরা এখন প্রথমেই যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বাসুকীনাথ মন্দির। সেটা কিন্তু ওই টাওয়ার চক থেকে প্রায় সাতচল্লিশ কিলোমিটার দূর। কিন্তু সত্যি কথা বলতে আশেপাশের পরিবেশটা এতটাই সুন্দর ছিল, তোমাদেরকে কি বলবো যে কখন রাস্তা পেরিয়ে গেছে আমরা কিন্তু জানি না। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো কিছু স্ন্যাক্স স্ন্যাক্স কিছু কেনার হয় তোমরা কিন্তু ওই টাওয়ার চকের ওই মানে সিটি যেখানটা মেন সেখান থেকে কিন্তু কিনে নিতে পারো, কারণ রাস্তার পাশে কিন্তু খুব কম আছে দোকান। একটু দূরে দূরে যাবে, যারা বাচ্চা কাচ্চা নিয়ে যাবে তারা কিন্তু একেবারে জল টল নিয়ে যেতে পারো।
তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে?
তাতে নিজের পরিবার আর এরকম একটা রাস্তা।
বাইকটা থাকলে কি হতো এখানে? এখানে বাইকটা থাকলে উঠতো, বাইক নিয়ে একবার হয়ে যায়।
তো পাহাড়।
এ পাহাড় দেখে সাহিত্যিক হয়ে গেছে, সাহিত্যিক সাহিত্যিক কথা বলছে।
না না, কিছু সময় নিজেকে হারিয়ে ফেলতে হয় প্রকৃতির মধ্যে।
বাবারে, পাহাড়ের মতন উঁচু এর মন।
প্রায় দেড় ঘন্টা মতন লেগেছিল কিন্তু আমাদের এই বাসুকিনাথ মন্দিরে আসতে। কিন্তু কি বলবো তোমাকে, এত সুন্দর পরিবেশের দৃশ্য ওখানে যে আমাদের কিন্তু সময়টা খুব ভালোভাবে কেটে গেছে, আমরা বুঝতেও পারিনি। আর এই দেখো আমাদের সামনে কিন্তু এখানে বাসুকিনাথ মন্দির। তো
জুতো খুলে নিচ্ছে।
আমরা সব বাইরে, মন্দিরের বাইরে এক জায়গায় একজনের কাছে সমস্ত জুতো খুলে রাখা হয়েছে, কারণ জুতো রাখার জায়গা না আমরা খুঁজিও নি, হয়তো ছিল আমরা জানি না। তো তাড়াহুড়োতে যেহেতু ছিলাম তাই মন্দিরের সামনে থেকেই দেখো গঙ্গার জল দিচ্ছে ঠাকুরমশাই। তো ওখানে গঙ্গা জল দিয়ে সবাই হাত ধুয়ে গঙ্গার জল বাবার মাথায় ঢালার জন্য নেওয়া হলো, আর ফুলের ডালি নেওয়া হলো।
দাঁড়া, তোকে দেবে, ওকে ওকে ইয়ে দেবে।
প্রায় পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে কিন্তু তোমরা এখানে একদম মন্দিরের গেটে ঢুকতেই ওখানে তোমরা ডালি পেয়ে যাবে, কারণ ভেতরে যেহেতু বাবা রয়েছে, বাবার মাথায় কিন্তু জল ঢালতে হবে।
এই তত হাত ধরো,
আর এখন দেখো আমরা কিন্তু বাবার মন্দিরের উদ্দেশ্যে ভেতর দিকে যাচ্ছি।
বাবার হাত ধর।
ভেতরে কিন্তু অনেক পুণ্যার্থী রয়েছে অলরেডি, কারণ আমাদের সামনে দিয়েই ঢুকছিল। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এখানে মন্দিরের ওপরে বাবার মন্দির, এই বড় উঁচুটা হচ্ছে বাবার মন্দির, আর এইদিকে নিচুটা হচ্ছে মায়ের মন্দির। দেখো ওখানে এরকম সুতো দিয়ে গাঁটবান্ধন করা আছে। এইটা নাকি শুধুমাত্র এই দেওঘরের কিছু মন্দিরে দেখা যায়, কারণ বাবা যেহেতু মায়ের স্বামী, তাই যেরকম আমাদের বিয়ের সময় গাঁটবান্ধন করে দেয় না ধুতি দিয়ে বা কিছু দিয়ে, ঠিক ওরকমভাবেই কিন্তু ওখানে করা ছিল। খুব ভালো লাগছিল ভিতরের পরিবেশটা, প্রচুর মানুষ ছিল, সবার হাতে গঙ্গার জল মাস্ট ছিলই ছিল, সবাই বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে এসছে। এরপরে কিন্তু শুরু হয়েছিল আমাদের লাইন। তবে লাইনটা কিন্তু এত ঠিকঠাক মতন ছিল, মানে খুব একটা চাপ ছিল না, দাঁড়াতেও হয়নি। প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের পুজো দিয়ে আমরা কিন্তু বেরিয়ে এসেছিলাম। আর এই যে হচ্ছে বাবার মন্দিরে ঢোকার মেন গেট, এখান থেকে মাথা নিচু করে কিন্তু আমাদের ভেতরে প্রবেশ করতে হবে।
ওম নমঃ শিবায়। এই তো।
মন্দিরের এখানে পুজো দিলাম। একজন বললো এখানে পুজো দিলে নাকি কিছু না কিছু খেয়ে যেতেই হয়, তাই এখানে মুড়ি চপ, জানি না এটা কি নাম, মুড়ি দিয়েছে, ঝুড়ি ভাজা দিয়েছে, সবকিছু দিয়ে বেশ ভালোই লাগছে খেতে। কিছুটা ঝালমুড়ির মতো, কিছুটা তরকারির মতো মুড়ি। চল চল হাত ধুয়ে খেয়ে নে। আমাদের খাবার থালা চলে এসছে।
চলে এসছে।
এখানে রয়েছে হচ্ছে ডাল, ঝেড়ে নি নাহলে নিচে ভাতগুলো রয়েছে। রয়েছে হচ্ছে এখানে একটা পাঁপড় ভাজা দিয়েছে, এখানে স্যালাড দিয়েছে, স্যালাডে মূলো আছে, আলু ভাজা, আচার আর একটা নিরামিষ তরকারি। এরা অন্য কিছু খাবে তাই এদের খাবার এখনো আসেনি।
হ্যাঁ, আঙুল চুবাইছি।
এরা ডালের গরমে ছ্যাঁকা খাচ্ছে, এত গরম।
এটা কার? ততর
তো দেওঘর বলতে তো প্যারা প্রসিদ্ধ। তো আমরা যেখানে খাওয়া দাওয়া করলাম, আমাদের যে টোটোর ড্রাইভারটা ছিল উনি আমাদেরকে বলল নিয়ে যাবে একটা জায়গায় যেখানে ভালো প্যারা পাওয়া যায়। ওখানে না দু ধরনের প্যারা পাওয়া যায়, একটা হচ্ছে তোমার গিয়ে গরুর দুধের প্যারা, একটা হচ্ছে মহিষের দুধের প্যারা। গরুর দুধের প্যারাটা হচ্ছে তুমি যদি দূরে নিয়ে যাও তাহলে বেশি দিন অবধি ওটা কিন্তু ভালো থাকবে না, আর যেটা মহিষের দুধের প্যারা আছে ওটাই কিন্তু বেশিরভাগ লোক কিনে নিয়ে যায়, তার কারণ ওটা কিন্তু বেশ কিছুদিন থাকে, তো প্রসাদ হিসেবে ওটাই সব কিনে নিয়ে যায়। তো দেখো আমাদের কিন্তু ওখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট পুজো হয়ে গেছে।
এখানেই উঠবো। জয় বজরংবলী, জয় শ্রীরাম বলে না।
এবার কিন্তু আমরা যাচ্ছি trikut pahar, যেটাকে বলে হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পাহাড়।
এখন করিস না ওটা ইসে।
এটা দেখার আমার ভীষণ ইচ্ছে ছিল, পাহাড়কে এত সামনে দিয়ে কোনোদিনও আমি দেখিনি, তাই এবার দেখছি আমার ভীষণ ভালো লাগছে। আর এইভাবে কিন্তু আমরা ওপরের দিকে এগোচ্ছি।
জয় জয় জয়। ট্রেকিং করার আসল মহিলা, এর কাছ থেকে আমাদের সকলের শেখা উচিত। দেখো কিভাবে উঠছে, বাহ! আমার ছেলে আর আমার বউ জিনিয়াস। তুমি কি করছো শুভ্র? শিখছো? তুমি শিখছো? ওকে চলো, let's go.
একদম।
এই শোন, এইটা কিন্তু খুব ডেঞ্জারাস, ওঠাটা যথেষ্ট সোজা, নামাটা কিন্তু ওই যে বলে না পাহাড়ি অঞ্চলে নামাটা। শুভ্র কিরম লাগছে? একটা অন্য জগৎ। হ্যাঁ, এটা অন্য জগৎ। ওনার শ্বাসকষ্ট হচ্ছে, তবু উনি ওনার মনের জোরকে হারাতে দিচ্ছেন না। এবং দেখুন সবাই যেমন উনি খালি পায়ে উঠছেন, আমরা যেটা পারছি না আমরা জুতো পরে উঠছি। চলো এগিয়ে চলো, এগিয়ে এক মিনিট।
প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট কিন্তু আমরা ওপর দিকে উঠেছি।
বল কি বলবি বল।
এত গরম লেগে গেছে, ঘামিয়ে গেছি, মুখ পুরো লাল হয়ে গেছে।
সব কটা জামা কাপড় খুলে নিয়েছে।
তো আমার ব্যাগে একটা জল ছিল ছোটো আমার ছেলের জন্য, ওখান থেকেই সবাই অল্প অল্প করে খেয়েছি। দেখো সবাই এখানে হাঁপিয়ে গেছে, বসে আছি। তখন লোক সব ওপর থেকে নামছিল, তো ইচ্ছা ছিল ওপরে যাওয়ার, কিন্তু পারলাম না, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, গিয়ে কিন্তু আমরা ফিরতে পারতাম না।
তোর তোর মাকে
আর ওখানে প্রচুর হনুমানের উৎপাত আছে। দেখো নামার সময় আমার পা কাঁপছে, আমার মেসো আমাকে ধরে ধরে নামাচ্ছে, মানে এতটা উঠেছি না, মানে কি বলবো। তবে যতটুকুই উঠেছি ওখান থেকে যে দৃশ্যটা দেখতে পেয়েছি, ধরো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমরা হয়তো থার্টি ফর্টি পার্সেন্ট উঠেছি, তার থেকে যে দৃশ্যটা দেখেছি আমার খুব ভালো লেগেছে।
ঘরে থাকবে তো এই ঘরটা? হয়তো আমরা দূর, হয়তো ওই মাথায় আমরা যেতে পারলাম না, আমরা ফর্টি পার্সেন্ট রাস্তা আসতে পেরেছি,
তো আমরা তো জানতাম যে ওখানে রোপ চলে, কিন্তু গিয়ে শুনলাম আগের বছর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে, তারপর থেকে কিন্তু রোপটা বন্ধ আছে।
অনেক দেরি হয়ে গেছে। দুঃখের কথা হয়তো সেটাই, জানি না আবার কবে চেষ্টা করবো আবার এসে ঠিক
যদি ওটা থাকতো তাহলে আমরা খুব কম সময়েই ওপরে যেতে পারতাম। আর এই দেখো পাহাড়ের গায়ে রয়েছে একটা শিব মন্দির, এখানে একটা ছোট্ট ঝর্ণাও ছিল। সেই ঝর্ণার জল কোথা থেকে আসছে কেউ বলতে পারে না। ওই ঝর্ণার জল থেকে আমরা সবাই জল খেলাম। ওই জল খেলে নাকি রোগ থেকে, সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পাহাড় trikut pahar কে আমরা ছাড়িয়ে নমস্কার করে আসলাম। এটা হচ্ছে তপোবন। এখানে আমরা যখন ঢুকেছি না তখন প্রায় সাড়ে ছটা বাজে আর অন্ধকার হয়ে গেছে। এই জায়গাটা এতটাই সুন্দর ছিল, তোমাকে কি বলবো, তোমাদের হয়তো আমি ভিডিওতে সেইভাবে তুলে দেখাতে পারবো না। তবে এখানে একটা আমাদের অন্য রকম এক্সপিরিয়েন্স হয়েছিল, যেটা জানি না কোনোদিনও আমাদের জীবনে সম্ভব হবে কি না। আমার মাসির জন্য এই এক্সপিরিয়েন্স আমরা করতে পেরেছি।
খুবই দুঃখিত, পর্যাপ্ত আলোর মধ্যে আমরা আসতে পারলাম না এখানে। আর তারপরে বডি পুরো টাল খাচ্ছে। হ্যাঁ, শরীরের মধ্যে বিন্দু বিসর্গ আর এনার্জির কোনো ই পর্যন্ত নেই। তবু এসেছি, যেটুকু পেরেছি আপনাদের কাছে তুলে ধরলাম এই অন্ধকার জগৎটাই। এই হচ্ছে মাম্পি অন্ধকারের মধ্যে, ওই যে এই হচ্ছে আমার ছেলে, এই যে এই যে পুরো টিম।
এরপর আমরা খাওয়া দাওয়া করে হোটেলে চলে গেছিলাম। তো আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। তো আজকের মতন টাটা।